স্যামসন চৌধুরীর সঙ্গে আমার প্রথম দেখা ঢাকা এয়ারপোর্টে। আমি একদল বিদেশিকে নিয়ে পাবনা যাচ্ছিলাম। আমার সাথে একজন মিশনারি ছিলেন, তার নাম ডক্টর ট্রুম্যান মোর। ডক্টর মোরকে দেখে একজন বলিষ্ঠ মানুষ, নিট শার্ট পরা, চোখে সানগ্লাস, একজন লোক উঠে আসলেন। আমি জানলাম উনি স্যামসন চৌধুরী। উনিও পাবনা যাচ্ছেন। আমরা একই ফ্লাইটে পাবনা গেলাম। আমি তখন ন্যাশনাল কাউন্সিল অফ চার্চেসের জেনারেল সেক্রেটারি হই। তখন মিস্টার চৌধুরী এই ন্যাশনাল কাউন্সিল অফ চার্চেসের প্রেসিডেন্ট। মুক্তিযুদ্ধের সময় ওয়ার্ল্ড কাউন্সিল অফ চার্চেস ওনাকে খবর পাঠালো, শিপ, একটা শিপ ভরে আমরা খাদ্য পাঠাচ্ছি ইস্ট পাকিস্তানে, তখন ইস্ট পাকিস্তান। মিস্টার চৌধুরী বললেন যে না, তোমরা খাদ্য পাঠিও না, খাদ্য পাঠালে এটা পাকিস্তান আর্মি এটা নিয়ে নেবে, কেন তাদের খাদ্যের অভাব এবং এটা আর্মিদের পেটে যাবে, বরং তুমি এটা সল্ট লেকে যে ক্যাম্প আছে বাংলাদেশি শরণার্থীদের ক্যাম্পে, ওইখানে পাঠাও। উনি চার্চের জন্য যে সময় দিয়েছেন, শুধু সময় না, আমরা চার্চের জন্য যখন মিটিংয়ে বসতাম আমরা ওখানে খেতাম, এবং সাধারণ মানুষের সাথে উনি মাটিতে বসে সাধারণ মানুষের সঙ্গে উনি খাবার খেতেন। আমি আর উনি আমরা মিটিং করতে ঢাকার বাইরে গেছি, তখন তো ওইসব হোটেল আসেনি। উনি আর আমি দুইজনে হোল্ডোল বিছিয়ে ফ্লোরে আমরা অন্য মানুষের সঙ্গে ঘুমায় চার্চে মিটিং করেছি। উনি কোনো দিন কোনো রকম উষ্মা প্রকাশ করেননি। সকালবেলায় উনি ফ্রেশ হয়ে পোশাক পরে, অফিসের পোশাক পরে ব্রেকফাস্টে যাওয়ার আগে উনি প্রার্থনায় বসতেন, এবং আমরা, আমিও অংশগ্রহণ করতাম মাঝে মাঝে, আমরা সব ঘিরে বসতাম। উনি বাইবেল পাঠ করতেন, প্রার্থনা করতেন। প্রার্থনায় শুধু ওনার নিজের পরিবার না, দেশের জন্য, দুস্থ মানুষের জন্য, পৃথিবীতে শান্তির জন্য, মানব কল্যাণের জন্য ইত্যাদি বিষয়ে আমরা প্রার্থনা। উনি প্রত্যেকটা মিটিং রাইট টাইমে অ্যাটেন্ড করেন, উনি কিন্তু ফেল করেন না। বৌদি বলতেন যে এই যে ভাই দেখেন, আপনার ভাই চলল, ওই দোকানের ঝাঁপ খুলবে। অর্থাৎ তখন হয়তো স্কোয়ারে কেউ আসেনি, উনি বলতেন দোকানের ঝাঁপ খুলবে। খুব রাইট টাইমে প্রত্যেকটা মিটিংয়ে রাইট টাইমে যেতেন এবং রাইট কথা বলতেন। উনি আমৃত্যু যে কত প্রতিষ্ঠানকে, স্কুল, আপনি জানেন যে পাবনাতে যে অন্নদা গোবিন্দ লাইব্রেরি রয়েছে, সেটাকে উনি সম্পূর্ণ রেনোভেটেড করেছেন। প্রেস ক্লাবকে উনি করে দিয়েছেন। ওখানে অনেক কলেজ, এমনকি মাদ্রাসা, পর্যন্ত উনি সাহায্য করেছেন। এটা কেউ জানে না, শুধু আমি শুধু জানতাম। কারণ উনি বিশ্বাস করতেন যে তুমি যখন ডান হাত দিয়ে দান করো যেন তোমার বাঁ হাত না জানে। তার কর্ম থেকে আমরা শিখেছি, কর্ম থেকে আমরা প্রেরণা পেয়েছি, তার কাছ থেকে শিখেছি আধ্যাত্মিকতা, নৈতিকতা, এটা তার কাছ থেকে আমরা শিখেছি।